এই যে একটা ডিজাইন ভাই, ডিজাইন কাকে বলে, একদম নিত্য নতুন ডিজাইন দিচ্ছে কিন্তু আবির ফ্যাশন হাউস। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্টগুলো পাইকারি হোলসেলে পাঠিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনি বাসায় বসেও পেতে পারেন। সারা বাজার চ্যালেঞ্জিং, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছি। এই প্রোডাক্টগুলো আপনাকে আমাদের রেটের থেকে কমে কেউ দিতে পারবে না। জমজমের প্রোডাক্ট এটা, জি জি, জমজমের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, জমজমের নতুন ডিজাইন।
যারা নতুন ব্যবসায়ী আছেন তাদের জন্য কিন্তু বিশেষ সুবিধা রয়েছে। আজকে আমাদের শোরুমের যে প্রোডাক্টগুলো দেখাবো সবগুলোই কিন্তু ইউনিক এবং নতুন নতুন প্রোডাক্ট থাকবে।
আচ্ছা, কাল
প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে দেখে নেন অথবা সরাসরি শপে চলে আসেন।
দেখেন
হিউজ পরিমাণ চলতেছে মুসলিম কটন, এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
আজকে সবাই একদম আকর্ষণীয় ড্রেস না?
আকর্ষণীয় ডিজাইনগুলো দেখাই দিচ্ছি এবং প্রাইসটা দিচ্ছি তার থেকে আকর্ষণীয় ভাই। আবির ফ্যাশন হাউস বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এবং বাজার চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে। মানুষ কিন্তু সবসময় খোঁজে বিশ্বস্ততা।
রাইট।
আমার কাছে একবার আসেন, ইনশাল্লাহ আপনার বিশ্বস্ততার জন্য আর লোক খোঁজার প্রয়োজন হবে না। কমপক্ষে যারা নতুন আছেন কমপক্ষে বারো পিস অর্ডার করবেন। সুপার কোয়ালিটি, একদম হাতে ধরলে আপনার হাতের ভিতরে চলে আসবে ড্রেসটা। এগুলো তিনশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
আচ্ছা, আটটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন
জি জি, আমাদের প্রোডাক্ট আপনি যাচাই করে নিতে পারবেন, কারণ বাজারে আর পাঁচ দোকানে কী রেটে সেল হচ্ছে এবং আবির ফ্যাশন হাউস আপনাকে কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছে, এর জন্য একবার হলেও আপনি আমাদের শপে আসবেন। কারণ আমি ভরসা রাখতে পারি আমার প্রোডাক্টের কোয়ালিটি ভালো এবং প্রাইস কম। ইনশাল্লাহ আপনি বাজার ঘুরে দেখলে সেম আমার কথার সাথে মিল পাবেন, কারণ প্রোডাক্টের রেটও কম পাবেন এবং কোয়ালিটিও ভালো পাবেন ইনশাল্লাহ। এগুলো সবই ক্যাটালগ করা থাকবে, পলি করা থাকবে ওয়ান বাই ওয়ান। এটা হচ্ছে স্যালোয়ারটা ভাই, পাক্কা আড়াই গজের স্যালোয়ার থাকতেছে।
এই যে সালোয়ারটা।
কালার সেটিং নিতে হবে এই সুবিধা দিচ্ছি না আমরা, কিন্তু আপনাদেরকে ইচ্ছা স্বাধীন অফার দিচ্ছি।
আচ্ছা,
মাত্র তিনশো নব্বই টাকায় এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, মাত্র তিনশো নব্বই টাকায়।
মাত্র তিনশো নব্বই টাকা।
চোখ বন্ধ করে নিবেন আর সেল করবেন। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা থাকবে।
কারি কটের মধ্যে নতুন ডিজাইন না?
জি জি, নতুন ডিজাইন, পাঁচশো টাকার নিচে challenging price.
পাঁচশো টাকার নিচে
Abir fashion house মানে হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস। একটা ডিজাইনই কিন্তু অনেক অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ।
স্ক্রিনশট।
ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি ভাই, এবং ইউনিক ডিজাইনগুলোই আমরা সেল করি ভাই। এই যে হচ্ছে আড়ি কাজের ভিতরে একটা ডিজাইন দেখা দিই।
আড়াই কেজির ভিতরে,
জি জি, আড়ি কাজের ভিতরে আমাদের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেহেতু ভালো রিভিউ দিচ্ছেন, আমি চাচ্ছি আপনাদের এই রিভিউগুলো, আপনাদের এই প্রোডাক্টের কোয়ালিটির যে ধারণাটা যে আমাদের কোয়ালিটি ভালো, এটা আরও মানুষের কাছে ছড়ায় যাক। গঙ্গার প্রোডাক্ট দেখেন, কাপড় বহরে কত বেশি দেওয়া মাশাআল্লাহ। এগুলোর কাস্টমার রিভিউ অনেক ভালো ভাই মাশাআল্লাহ।
ফাইন কটের মধ্যে নতুন একটা ডিজাইন। হ্যাঁ
এগুলো কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমাদের ফাইন কটনের প্রাইস আমরা পাঁচশো পঞ্চাশ টাকা একদম। আপনি যদি বলেন এক টাকা কম বাজার কোথাও পাইছেন, তাহলে আমি ব্যবসা ছেড়ে দেবো ভাই।
দেখছেন,
অরিজিনাল প্রোডাক্ট কিনে আপনি সিল দেখে তারপরে পারচেস করবেন। এই প্রোডাক্টগুলো মিতা ফ্যাশনে আপনি অরিজিনাল সিল দেখবেন, সিলটা একটু ফলো করেন ভাই।
এই দেখেন
আমার থেকে কম প্রাইসে যদি কেউ দিতে পারে, আপনি কমেন্টে একটু লিখে যান যে ভাই এই অমুক দোকানে এর থেকে কমে পাইছি, চ্যালেঞ্জ করে বিক্রি করতেছি প্রোডাক্ট মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পাইকারি বেড়েছে, ঠিক আছে।
আশা করি যারা আমাদের শপে আসবেন অবশ্যই শপে এসে হাতে ধরে দেখে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি দেখে যাচাই করে তারপর প্রোডাক্ট নেবেন।
দেখেন
মাত্র ছয়শো চল্লিশ টাকা করে কিন্তু আমরা এই রাঙ্গলিগুলো দিচ্ছি, মাত্র ছয়শো চল্লিশ।
মাত্র ছয়শো চল্লিশ। এই
ডিজাইন দেখালে ভাই পুরো রাত শেষ হয়ে যাবে, তবু আমার ডিজাইন শেষ হবে না।
এটা রাঙ্গুলি তাই না?
জি জি, রাঙ্গলি। আবির ফ্যাশন হাউস বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আমরা তিনশো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি রেখেছি। তিনশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের কাছে পাইকারি রেঞ্জের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। এখান থেকে আমাদের তিনশো পঞ্চাশ টাকার স্টকটা শুরু। অসংখ্য ডিজাইন পাবেন, সব ডিজাইন তো আর ডিসপ্লে করা সম্ভব না, হিউজ ডিজাইন আছে।
না।
আমি আপনাকে কয়েকটা প্রোডাক্ট একটু দেখাই দিব এবং হিউজ ডিজাইন আছে, আপনারা চাইলে শপে আসবেন, শপে এসে সব ডিজাইন দেখে নেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলো কিন্তু হিউজ পরিমাণে চলতেছে, একদম রিজনেবল একটা প্রাইস পাচ্ছেন আপনারা। সোয়া দুই গজের সালোয়ার পেয়ে যাবেন সাথে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই ড্রেসটার জন্য।
মাশাআল্লাহ, এগুলো আপনি সীমিত প্রফিট নিয়ে সেল করবেন। ফার্স্ট টাইম যদি আপনি বিজনেস শুরু করে থাকেন, সীমিত প্রফিটে আপনি সেলটা শুরু করবেন।
আচ্ছা আচ্ছা
আস্তে আস্তে আপনার প্রফিট বেড়ে যাবে, এটা আপনিও বুঝতে পারবেন। আপনি নিজেই বলবেন যে ভাই হ্যাঁ এখন ভালো প্রফিটে বিক্রি করতে পারি। কিন্তু ফার্স্ট টাইম যেহেতু আপনি শুরু করবেন, সেহেতু আপনি প্রফিটটা একটু সীমিত রাখবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো তিনশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
আচ্ছা, আটটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এগুলোর দাম হয়েছে মাত্র।
জি জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হিউজ পরিমাণে চলতেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার ডিজাইন তো ভাই, ডিজাইন দেখার মতো ডিজাইন।
জি জি, কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু এগুলা ভাই।
এই যে অন্যটা দেখাচ্ছি।
ওড়নাটা দেখেন, ওড়নার সাইজ বড় আছে, সালোয়ারটায় শুধু সোয়া দুই গজ পাচ্ছেন।
আচ্ছা, শুধুমাত্র এই তিনশো পঞ্চাশ টাকার না এইটাই?
জি জি, শুধু তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্টে সোয়া দুই গজের সালোয়ার রাখতেছি আমরা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, ডিজাইনের কোনো অভাব নাই ভাই, এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট।
রাইট, তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র তিনশো পঞ্চাশ টাকার ভিতর থাকতেছে।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন। এক
হিউজ পরিমাণ ডিজাইন আছে, আসলে সব ডিজাইন এভাবে খুলে দেখালে অনেক সময় লেগে যাবে। তিনশো পঞ্চাশ টাকার ভিতর কিন্তু চমৎকার চমৎকার সব ডিজাইন পেয়ে যাচ্ছেন। জি জি, এ দেখেন উন্নাটা দেখেন, উন্না দেখলেই কিন্তু শান্তি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না।
জি জি, বিশাল বড় উন্না থাকতেছে এবং সদুই গজের সালোয়ার প্রত্যেকটার সাথে কালার কন্ট্রাস্ট করে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা অন্য প্রোডাক্টে চলে যাই। তিনশো পঞ্চাশ টাকারগুলো আপনার ভিডিও কলে দেখে নিন।
জি,
ফাইন কটনের ডিজাইনগুলো একটু দেখেন।
ফাইন কটন। এই দেখেন ফাইন কটন ডিজাইনগুলো দেখেন।
জি জি, হিউজ পরিমাণ ডিজাইন আছে কিন্তু, এবং প্রত্যেকটা চারটা করলে কালার। আর আমরা কিন্তু আপনাদেরকে কালার সেটিং নিতে হবে এই সুবিধা দিচ্ছি না, আমরা কিন্তু আপনাদেরকে ইচ্ছা স্বাধীন অফার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
আপনি যে কালার চান, আপনি বুঝতেছেন যে একটা প্রোডাক্টের চারটা কালার, সেখান থেকে আপনার দুইটা কালার ভালো লাগতেছে, সমস্যা না, আপনি নেন দুইটা কালার, আমরা আপনাকে দুইটা কালার দিব।
আচ্ছা, মানে নতুনদের জন্য সুযোগ সুবিধা থাকবে।
জি জি, এটা হচ্ছে নতুন যারা আছেন, আপনি নতুন অবস্থায় সেল করতে সুবিধা হবে এজন্য। অনেকের আছে পুঁজির সমস্যা থাকে, যে সীমিত পুঁজি নিয়ে শুরু করছে, যে একটা প্রোডাক্টের যদি চারটা কালার নিই ভাই একটা ডিজাইনে, তাহলে আমি তো প্রোডাক্ট বেশি নিতে পারবো না।
জি,
তো সেক্ষেত্রে আপনি যে কোনো ডিজাইনের একটা কালার চয়েস হচ্ছে, একটা কালার আমি ভালো সেল করতে পারবো আপনার মনে হচ্ছে, আপনি নিয়ে নেবেন। আপনি যদি চারটা নেন ইনশাল্লাহ আপনি চারটাই সেল করতে পারবেন, কারণ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো। কিন্তু যদি আপনি একটা নিতে চান তাও আমরা দিব, কারণ নতুন উদ্যোক্তা যারা আছেন, নতুন যারা শুরু করতেছেন, তাদেরকে আবির ফ্যাশন হাউস সবসময় কিন্তু এই সুবিধা দিয়ে আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা আমাদের শপে এসে একটু দেখেন কোয়ালিটিগুলো, অথবা ভিডিও কলে নক দেন, হোয়াটসঅ্যাপের মতো নক দেন। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্টগুলো পাইকারি হোলসেলে পাঠিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনি বাসায় বসেও পেতে পারেন। ফাইন কটনের একটা ডিজাইন, জি জি, এটা হচ্ছে বডি।
ফাইন কটন না?
আপনি চাইলে এটা দিয়ে সালোয়ার তৈরি করতে পারেন, সমস্যা নাই। এটা বডি হিসেবে দিচ্ছি আমরা, এটা দিচ্ছি সালোয়ার হিসেবে। জি জি, একদম প্রিন্টেড থাকতেছে, ফুল সালোয়ারটা প্রিন্টেড থাকতেছে, একদম কিং সাইজের নামাজি উন্না, কিন্তু একদম নামাজি উন্নার সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
জয় ভাই একটু কষ্ট করে আমাদের সিলটা দেখাই দিবেন।
আচ্ছা আচ্ছা এই যে সিলটা।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট থাকবে।
আচ্ছা আচ্ছা এই যে কালারগুলো,
কালারগুলো দেখেন, চারটা করে কালার আছে এবং ডিজাইন হিউজ পরিমাণের আছে।
এগুলো সব অসাধারণ একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এগুলো আপনারা নেবেন, কোয়ালিটি সমান প্রোডাক্ট, ভালো একটা সেলে বিক্রি করতে পারবেন আপনারা। ফাইন কটন একটা ডিজাইন, হ্যাঁ
জি জি, মাশাআল্লাহ, এগুলো কিন্তু হিট ডিজাইন ভাই, একদম হিট ডিজাইন।
এটা নতুন ডিজাইন না?
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা।
এই হচ্ছে কি সালোয়ার কাপড়টা। আচ্ছা আচ্ছা দেখেন ফাইন কটনের ভিতরে
মাশাআল্লাহ, আপনি চাইলে সালোয়ার দিয়েও বডি করতে পারেন। বডির কাপড় সালোয়ার কাপড় একদম সেম সেম ক্যাটাগরির, কাপড়ে কোনো ঘাটতি নাই।
সেম। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে উন্নাটা।
এই ওড়নাটা একদম কিন্তু নামাজ ওড়না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল কিনা আপনি সিল চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনার কাস্টমারের কাছে চোখ বন্ধ করে সেল করবেন। দেখেন ডিজাইন কিন্তু হিউজ পরিমাণ, এই ডিজাইনটা অনেক চলতেছে ভাই, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
আপনি এখান থেকে যে কোনো ডিজাইন যে কোনো কালার চয়েস করে করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে ভাই ফাইন কটনের ডিজাইন, মাশাআল্লাহ, এগুলো কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি।
ফাইন কটনের মধ্যে নতুন একটা ডিজাইন, হ্যাঁ? আচ্ছা আচ্ছা চমৎকার।
জয় ভাই, অনেকে আমাকে বলে যে আবির ভাই আপনি প্রাইসটা যদি বলে দিতেন খুশি হতাম।
জি রাইট
তাদের উদ্দেশ্যে আমি প্রাইসটা আজকে বলে দিব, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, প্রাইস বলে দিলে অনেকের বিক্রি করতে সমস্যা হয়, আপনার হয়তো বা সমস্যা হবে না, কিন্তু যারা অনলাইনে পেজে বিজনেস করে, আমাদের অনেক কাস্টমার আছে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে পেজে সেল করে, তো তাদের সাথে আমি বলে দিব আপনি কখনো রিকোয়েস্ট করবেন না কম বারো পিসের কম নেওয়ার জন্য, কারণ আমরা পাইকারি সেল করি, আমাদের প্রোডাক্টগুলো অনেক কাস্টমার নিয়ে সেল করতেছে।
জি। আচ্ছা আচ্ছা
তো ইনশাল্লাহ আমরা এই যে ফাইন কটন যেগুলো আছে আমাদের, আমাদের ফাইন কটনের প্রাইস আমরা পাঁচশো পঞ্চাশ টাকা একদম। আপনি যদি বলেন এক টাকা কম বাজার কোথাও পাইছেন, তাহলে আমি ব্যবসা ছেড়ে দিব ভাই, কেউ দিতে পারবেন আপনাকে, একদম গ্যারান্টি, চ্যালেঞ্জিং রেটে আমরা প্রোডাক্ট সেল করি।
আচ্ছা আচ্ছা গ্যারান্টি একদম।
তো আপনারা আসেন আমাদের শপে, আমাদের সাথে ব্যবসা শুরু করেন। যারা নতুন আছেন আমাদের সাথে এখনও ব্যবসা শুরু করেন নাই বা আমাদের থেকে এখনও প্রোডাক্ট নেন নাই, ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত, লম্বা সময় পর্যন্ত ব্যবসা হবে আপনার সাথে।
কারি কটনের ভিতরে না?
জি জি, কারি কটনের ভিতরে কিন্তু অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
জি
আমি আপনাকে কারি কটনে কয়েকটা ডিজাইন দেখা দিই। কারি কটনে একটা ডিজাইন, জি জি, নতুন ডিজাইন, এটা ম্যাজিক বলের ভিতরে কিন্তু আসছে কারি কটনটা।
কারি কটনের ভিতরে নতুন ডিজাইন না? আচ্ছা আচ্ছা
জি জি, এগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস থাকবে। পাক্কা আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন এবং উন্নাটা পেয়ে যাবেন নামাজ উন্না, একদম পাক্কা পাঁচ হাত।
এই ওড়নাটা বিশাল বড় ওড়না একদম
প্রাইসটা কিন্তু রাখতেছি একদম রিজনেবল, পাঁচশো টাকার নিচে, পাঁচশো টাকার নিচে, challenging price.
পাঁচশো টাকার নিচে।
Abir fashion house মানে হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস।
এই দেখেন কারি কটন পাচ্ছেন মাত্র পাঁচশো টাকার নিচে, ঠিক আছে?
দেখেন ডিজাইন দেখেন, রাজকীয় ডিজাইন পাবেন সব। আমাদের সাথে বিজনেস শুরু করলে লং টাইম বিজনেস হবে ভাই, কারণ আমরা কতটা প্রফিট করতেছি এদিকে আমরা কখনো খেয়াল করি না।
আচ্ছা আচ্ছা
আমরা সবসময় খেয়াল করি কাস্টমার কিসে হ্যাপি, কাস্টমার কত বেশি সেল করতে পারতেছে, এটার দিকে আমরা কিন্তু সবসময় নজর দিই।
আচ্ছা
আপনারা আমাদের শপে আসেন, একটু কষ্ট করে শপে আসেন, কোয়ালিটি দেখেন আগে। আর যদি আপনি শপে আসতে না পারেন সমস্যা নেই, আপনি হোয়াটসঅ্যাপের মতো ভিডিও কল দেন। এই ভাইকে একবার বিশ্বাস করে দেখেন, ইনশাল্লাহ আপনি সারা জীবন ঠকেছেন, কিন্তু এই ভাইকে একবার বিশ্বাস করবেন, সারা জীবনে ঠগার পূর্ণতা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
কখনো কারো বিশ্বাস ভাঙবো না, কথা দিলাম।
আচ্ছা, এই
এই দেখেন আরেকটা কোয়ালিটি দেখাই, এসি কটনের ভিতরে।
এসি কটনের ভিতরে ফ্রি সাইজ একদম।
জি জি, এসি কটনের ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। একদম কিং সাইজের উন্না পাচ্ছেন, বডি আপনি চাইলে ডবল বানাইতে পারেন, যারা স্লিম আছেন দুইটা বানাইতে পারবেন।
এই ওড়নাটা
বডিতে হিউজ কাপড় দেওয়া, প্রচুর সাড়া পাইছি ভাই এই ডিজাইনটা।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
জি জি, পাকিজার, এগুলো হচ্ছে পাকিজার, দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে।
এই দেখেন রে ভাই,
এগুলো হচ্ছে পাকিজার, সালোয়ারে পাক্কা আড়াই গজ পেয়ে যাচ্ছেন এবং উন্নাটা কিন্তু কিং সাইজের, একদম নামাজি উন্না।
প্রচুর পরিমাণে কালেকশন আছে। আর এই বিশাল বড় ওড়না একদম।
জি জি, এই ডিজাইনটা একটু দেখেন,
ওয়াও, চমৎকার ডিজাইন তো ভাই,
একটু ফোকাস দিবেন ডিজাইনটার উপরে। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, জমজমের প্রোডাক্ট এটা।
দেখার মতো। আচ্ছা আচ্ছা, জমজমের নতুন ডিজাইন
জি জি, জমজমের প্রোডাক্ট, মাত্র সাতশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি জমজম, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়, অসাধারণ কালেকশন, একদম ইউনিক প্রাইস।
একদম এই প্রাইস দেবো সব ধামাকা ভাই, আবির ফ্যাশন হাউস মানে হচ্ছে চ্যালেঞ্জিং প্রাইস।
রাইট, দেখেন একদম সুপার কোয়ালিটি প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন, ঠিক আছে? দেখেন এই দেখেন,
এই যে আরেকটা ডিজাইন ভাই, জমজমের ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে এবং যে ডিজাইনগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনে কালার আছে।
আচ্ছা কালার
আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিয়ে দেখে নেন অথবা সরাসরি শপে চলে আসেন।
চমৎকার সব কালেকশন দেখেন, দেখার মতো।
উন্নাটা যদি একটু দেখাই ভাই, জমজমের ভিতরে একদম কিং সাইজের উন্না, সিল দেওয়া থাকবে, জাস্ট একটা সিল দেখাই দিই আমি।
এই যে ওড়নাটা বিশাল বড় একদম।
অরিজিনাল প্রোডাক্ট সেল করি আমরা ভাই।
আচ্ছা আচ্ছা, গরিবের সিকোয়েন্স, হ্যাঁ দেখেন।
জি জি, একদম রিজনেবল প্রাইসে পাবেন, গরিবের সিকোয়েন্স এটার নাম। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, পাক্কা আড়াই গজের সালোয়ার এবং উন্না কিং সাইজে থাকতেছে।
আচ্ছা
মুসলিম কটনের প্রোডাক্ট দেখাই দিই, মুসলিম কটন কিন্তু হিউজ পরিমাণ চলে।
আচ্ছা আচ্ছা, দেখেন
জি জি, হিউজ পরিমাণ চলতেছে মুসলিম কটন। এগুলো সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিতে এমব্রয়ডারি করা আছে,
ফুল বডিতে কাজ, হ্যাঁ দেখেন চমৎকার সব কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, একদম দেখার মতো।
একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা
আপনি জাস্ট এগুলো যদি ভালো প্রফিট নিয়ে সেল করতে না পারেন তাহলে এটা আমার ব্যর্থতা হবে ভাই, আপনার কোনো ব্যর্থতা নাই। কারণ এত ভালো প্রোডাক্ট কিন্তু আমরা কত প্রাইজে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই প্রাইসটা হাইট হোক, এটা আপনারা কল দিন, ভিডিও কল দিন, এই প্রাইসটা ভিডিও কলে বলে দেবো।
আচ্ছা আচ্ছা
তবে আগের থেকে কম রাখবো, এটা তো আমরা আগেও সেল করতেছি, আগের থেকে কিন্তু বিভিন্ন ডিজাইন আমরা সেল করতেছি, কিন্তু ভিডিও কল দেন আগের থেকে প্রাইস কম রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও চমৎকার, দেখেন ফুল বডিতে কাজ, একদম অসাধারণ অসাধারণ কিন্তু কালেকশনগুলো পাবেন, এগুলো দেখার মতো কালেকশন, ঠিক আছে?
দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো। জি জি, ফুল বডি কাজ করা আছে।
দেখেন আজকে সবাই একদম আকর্ষণীয় ড্রেস না?
আকর্ষণীয় ডিজাইনগুলো দেখাই দিচ্ছি এবং প্রাইসটা দিচ্ছি তার থেকে আকর্ষণীয় ভাই।
আচ্ছা আচ্ছা
আবির ফ্যাশন হাউস বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান এবং বাজার চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে। ফুল উন্নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে ভাই, ফুল উন্নাতে কাজ করা আছে।
আচ্ছা, এই দেখেন কাজ করা আছে, প্রিমিয়াম কোয়ালিটি, একদম বিশাল বড় নামাজি অন্য একদম মালহা।
জি জি জি, মালহা এ গ্রেডের প্রোডাক্ট।
এই দেখেন,
আমরা কিন্তু বাজারে সব সময় ভালো মানের মালহা নিয়ে চলে আসছি এবং এই মালহাটাও তার ব্যতিক্রম কিছু নয়, সুপার কোয়ালিটি, একদম হাতে ধরলে আপনার হাতের ভিতরে চলে আসবে ড্রেসটা।
আচ্ছা আচ্ছা, সুপার কোয়ালিটি। আচ্ছা, এত সফট।
জি জি, এত সফট, একদম আরামদায়ক একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট যদি আপনি কোনো কাস্টমারের কাছে একবার বিক্রি করেন, নেক্সট টাইম সেই কাস্টমার আপনাকে খুঁজবে শুধু, কারণ সে এই কোয়ালিটির প্রোডাক্ট নিতে চাইবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
উন্নাটা আপনার এক হাতের মুঠার ভিতরে চলে আসবে।
এই যে ওনার দেখেন একদম ইউনিক একটা ডিজাইন কিন্তু দেখেন, অসাধারণ, একদম নতুন সব ব্র্যান্ড নিউ কালেকশন দেখা যাচ্ছে, ঠিক আছে, লেটেস্ট।
এবং এই প্রোডাক্টটাও আমি একটা চ্যালেঞ্জিং রেট দিব আপনাদেরকে। এই প্রোডাক্টটা আপনি বাজারে আসবেন, বাজারে এসে এই প্রোডাক্টটা খুঁজবেন, খুঁজলে অবশ্যই পাবেন, বাজারে আছে প্রোডাক্ট।
আচ্ছা জি,
না পাইলে আমাকে জিজ্ঞেস করবেন কোন দোকানে পাবো, আমি দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
এবং যাবেন যে রেটটা জিজ্ঞেস করবেন, যে জিজ্ঞেস করে আসে আবার আমার কাছে আসবেন যে ভাই আপনি কয় টাকা দিবেন।
আচ্ছা,
এরপরে যে ব্যবধানটা হবে এটা আপনি কমেন্টসে লিখে যান যে ব্যবধান কতটুকু পাইছেন।
রাইট, আচ্ছা আচ্ছা
একদম রিজনেবল প্রাইস। আমরা এমন এমন প্রোডাক্ট আছে আমাদের চার টাকা বাংটা থাকে, চার টাকা দিলে একটা খেতে পড়ে, সে চার টাকা আমরা লাভ করি, এরকম প্রোডাক্টও আমাদের আছে, যেটা সারা বাংলাদেশের কোনো ব্যবসায়ী করবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
একদম রিজনেবল প্রাইসে আমরা প্রোডাক্ট সেল করি।
দেখেন,
যে কোনো কালার আপনি নিতে পারবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনি রেট জানবেন।
আচ্ছা আচ্ছা,
জি জি, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে শুধু স্ক্রিনশট দিয়ে রেটটা জেনে নেবেন। ওনাটা দেখেন ভাই কতটা সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট, প্রিমিয়াম কোয়ালিটি। আপনি রেট জেনেই তো তারপর নেবেন, ঠিক আছে। কষ্ট করে একটু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, ভাই এটা নিচ্ছি, এটা প্রাইস কত, ঠিক আছে, চমৎকার।
জি জি, সালোয়ারটা একটু দেখান ভাই। সালোয়ারটা আপনি যদি আলাদা বাজার থেকে এক্সট্রা কাপড় কিনতে যান, এই কাপড়টা এটা আপনার সাড়ে তিনশো টাকা খরচ পড়বে আড়াই গজ সালোয়ারে।
জি, আড়াই গজ সালোয়ার
আড়াই গজ সালোয়ারের দাম আসবে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো, এত হাই কোয়ালিটি।
এতটা কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা
ডিজাইনগুলো একটু দেখাই দিই। এই ডিজাইনটা কিন্তু হিউজ চলে, যারা নতুন বিয়ে করবে তাদের উদ্দেশ্যে দেখানো।
আচ্ছা আচ্ছা, রাইট,
ভাই বোনের কিন্তু আবদার থাকে যে বিয়ের সময় সেম কালারের ড্রেস লাগবে, হলুদের ভিতরে হলুদের জন্য ড্রেস লাগবে।
জি, রাইট।
তো এই এই প্রোডাক্টটা কিন্তু আমরা হিউজ পরিমাণে কোয়ান্টিটি সেল করি।
এই দেখেন নতুন একটা ডিজাইন আছে, হ্যাঁ দেখেন,
জি জি, একদম আকর্ষণীয় একটা ডিজাইন। এটা কিন্তু আপনারা ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন এবং যারা বিয়ের অনুষ্ঠানের জন্য পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস অর্ডার করবেন তাদেরকেও দেওয়া সম্ভব।
জি, আচ্ছা আচ্ছা
বর্তমানে কিন্তু এটার স্টক সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ফুল বডি আরি কাজ করা কিন্তু, এই দেখেন
জি জি, ব্যাক সাইডটা একটু দেখাই দিই। এটা ব্যাকেও কিন্তু ফুল ব্যাক সাইডেও কাজ করা এবং স্লিপের কাপড়টাও কাজ করা, একদম সুপার স্মুথ কাপড়।
কাজ করা আছে, কাজ করা একদম ফুল বডিতে, ঠিক আছে,
এবং আমরা কিন্তু এটার প্রাইস রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি জি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাজারে কিন্তু অনেক বাড়তি রেটে আপনাকে কিনতে হবে, কিন্তু আমাদের কাছে আসলে মাত্র আটশো পঞ্চাশ টাকায় পাবেন, একদম কোয়ালিটিফুল।
এই দেখেন কোয়ালিটি ফুল, ঠিক আছে, এই দেখেন কালারগুলো
চারটা কালার অ্যাভেলেবেল সেম ডিজাইনে। জি জি, হিউজ কোয়ান্টিটি আছে, যত পিস ইচ্ছা নিয়ে নেবেন। ভাই এই যে আরেকটা কোয়ালিটি দেখাই, এই প্রোডাক্টটা আমরা সালোয়ার ছাড়া সেল করতেছি, বডি প্লাস উন্না।
অসাধারণ। আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস রেটটাও কিন্তু একদম রিজনেবল রাখতেছি এবং প্রোডাক্টের কোয়ালিটিটা যদি একটু দেখেন,
জি, অসাধারণ একটা ডিজাইন। হ্যাঁ
এটা এটা ফেব্রিক্স কোয়ালিটি অনেক ভালো ভাই, মালহার ক্যাটাগরি আসছে বডিটা।
আচ্ছা আচ্ছা জি, এই দেখেন,
এটা হচ্ছে ব্যাক সাইড, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং স্টেপগুলোর জন্য এটা কিন্তু বেশি ভাইরাল হচ্ছে।
রাইট, একদম ইউনিক কালেকশন কিন্তু এটা, ঠিক আছে, দেখার মতো।
জি জি, সেম ডিজাইনের কালার পাচ্ছেন চারটা। জি জি, চারটা কালার পাচ্ছেন।
চারটা কালার না, এই দেখেন, ওয়াও,
আপনি যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন এবং যত পিস মন চায়, যে একশো পিস লাগবে সমস্যা নাই, দেওয়া সম্ভব।
ঠিক আছে,
যারা পেজে বিজনেস করে তারা কিন্তু এই কোয়ালিটির প্রোডাক্ট খুঁজে।
আচ্ছা রাইট, দেখেন এগুলো ইউনিক একদম কালেকশন, ডিজাইন দেখ।
জি জি, এই দেখেন একদম ইউনিক কোয়ালিটিফুল কালেকশন। এগুলোর প্রাইস কিন্তু আমরা একদম রিজনেবল রাখতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
জি জি, মাত্র তিনশো নব্বই টাকায় এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন, মাত্র তিনশো নব্বই টাকায়।
মাত্র তিনশো নব্বই টাকা। দেখেন ভিউয়ার্স, জাস্ট অসাধারণ, এবং প্রাইসটা কিন্তু মাথা নষ্ট প্রাইস,
কালো না দেখো, একদম কোয়ালিটিফুল কিং সাইজের উন্না থাকতেছে, প্রাইস থাকবে মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
চারটা কালার, আপনি যে কয় পিস মন চায় প্রত্যেক কালারে পেটি আছে, আপনি ইচ্ছা মতো একশো দেড়শো দুইশো করে অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
তবে এই প্রোডাক্টটা আপনি সাতশো থেকে আটশো টাকা, শুধু আমি সালোয়ার দিনে তারা একটা সালোয়ার দিবে, সাতশো থেকে আটশো টাকা বাজারে সেল হয়, আপনি বাজারে পাবেন।
আচ্ছা আচ্ছা
আমার কাছে রেট পাবেন মাত্র তিনশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা তিনশো নব্বই টাকা দেখেন।
কারণ আবির ফ্যাশনের উদ্দেশ্য কিন্তু প্রফিট করে বাড়ি গাড়ি করা না, আপনাদের মতো নতুন উদ্যোক্তাদের সাথে বিজনেস করা, নতুন কর্মসংস্থানের সৃষ্টি করা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনারা আমাদের শপে আসেন, আমাদের প্রোডাক্ট দেখেন, আমরা এমন একটা রিজনেবল প্রাইস দিচ্ছি। আমি বলবো না আমি লাভ করতেছি না, আমিও লাভ করতেছি, কিন্তু আমি লাভ করতেছি সীমিত। ভাই এই যে হচ্ছে আড়ি কাজের ভিতরে একটা ডিজাইন দেখা দিই।
আড়াই কেজির ভিতরে।
জি জি, আড়ি কাজের ভিতরে ফুল বডিতে আপনার আড়ি কাজ করা থাকবে এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি সুন্দর ব্যাক পার্টটা,
মাশাআল্লাহ আটশো পঞ্চাশ টাকা রেটে আপনাদেরকে দিতে পারবো, আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ। দেখেন ফুল বডিতে আড়ি কাজ করা, অন্যায়ও কিন্তু আড়ি কাজ করা, দেখেন চমৎকার কিন্তু, এটা ফ্রি সাইজ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
উন্নাতেও ফুল আড়ি কাজ করা থাকবে। প্রাইস রেট পড়বে আটশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এটা কি দিতেছেন ভাই?
এই দেখ।
চমৎকার ডিজাইন তো ভাই।
আর ভাই আরেকটা জিনিস, অনেক আপুরা বা ভাইয়েরা আমাকে জিজ্ঞেস করে যে ভাই ড্রেসের লং কত।
জি
ভাই এটা আমি আপনাদেরকে মানে অনেকবার বলছি, অনেককেই বলছি, দিনে মনে করেন পনেরো জনকে বলি।
জি,
তা আমি আজকে ভিডিওতে বলে দিই, আমার হাইট হচ্ছে পাঁচ ফিট সাত ইঞ্চি। তা আমি এই যে একটা ড্রেস ধরছি, এখন দেখেন ড্রেসটার ফ্রন্ট সাইড কোথায় যে ঠেকছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এটা আপনি আপনি যদি জিজ্ঞেস করেন যে ভাই ড্রেসের হাইট কত, এটা আপনাকে বুঝে নিতে হবে, কারণ এগুলো সব ফ্রি সাইজ থাকবে।
রাইট, দেখেন,
কোনোটায় আপনি আটচল্লিশ পাচ্ছেন, কোনোটায় উনপঞ্চাশ পাচ্ছেন, কোনোটায় সাতচল্লিশ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ পার্সেন্ট, একদম আড়ি গাছ করা সুন্দর ডিজাইন, ঠিক আছে, অসাধারণ।
জি জি, এই দেখেন উন্নাটা একদম ডিজিটাল প্রিন্টেড। আড়ি কাজের ভিতরে অনেক ডিজাইন আছে, জাস্ট একটু ভিডিও কলে হোয়াটসঅ্যাপের মতো দেখে নিন। সময় স্বল্পতার জন্য কিন্তু আমি অনেক প্রোডাক্ট স্কিপ করে যাচ্ছি।
জি,
এখানে কিন্তু সাইডে এই যে এগুলো হচ্ছে রাঙ্গলের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, রাঙ্গলের ভিতরে আবার গঙ্গার একটা ডিজাইন আছে আমাদের, এটা হচ্ছে গঙ্গার প্রোডাক্ট।
রাঙ্গুলির ভিতরে। আচ্ছা আচ্ছা, ক্যাটালগ। আচ্ছা আচ্ছা
বাজারে কিন্তু আপনি হাই রেট দিয়ে এই প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনি যদি এই প্রোডাক্টগুলো সেল করে থাকেন হাই রেটে নিচ্ছেন।
আচ্ছা আচ্ছা, জি,
গঙ্গার প্রোডাক্ট দেখেন কাপড় বহরে কত বেশি দেওয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে অনেক সুন্দর একটা ডিজাইন তো ভাই।
জি জি, আর উন্নাটা একটু দেখাই ভাই, এই দেখেন উন্নাটা,
এই ওড়নাটা, ওড়না কি সিকোয়েন্স কাজ করে নাকি ভাই?
মাশাআল্লাহ ফুল উন্নায় সিকোয়েন্স করা আছে।
আচ্ছা দেখেন ওড়নাটা,
এটা ইউনিক ইউনিক ডিজাইন ভাই এগুলো কিন্তু উন্নার জন্য কিন্তু এটা বেশি ভাইরাল।
এই দেখেন একদম অসাধারণ। আচ্ছা আচ্ছা,
জি জি। আর এই যে পাক্কা আড়াই গজের সালোয়ার পাচ্ছেন, সুতি কাপড়, পিওর সুতি কাপড়।
পাক্কা আড়াই গজ।
আরেকটা আরেকটা ডিজাইন দেখাই দিই, এই দেখেন, এগুলো সবই ক্যাটালগ করা থাকবে, পলি করা থাকবে ওয়ান বাই ওয়ান।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা ডিজাইন।
জাস্ট আপনারা আসবেন শপে, এসে দেখে নিয়ে যাবেন। উন্নাটা দেখেন, একদম নামাজি উন্না, ফুল সিকোয়েন্স করা আছে।
আচ্ছা, এই ওড়না দেখেন, ওয়াও চমৎকার, এবং সিকোয়েন্স কাজ করা।
জি জি,
দেখেন আমি যদি বেশ দেখেন, এই যে সিকোয়েন্স কাজগুলো দেখছেন, এইগুলো সিকোয়েন্স কাজ করা, চমৎকার ডিজাইনটা।
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ারটা ভাই, পাক্কা আড়াই গজের সালোয়ার থাকতেছে।
এই যে সালোয়ারটা দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ একদম।
প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল রাখতেছি আমরা ভাই।
আচ্ছা আচ্ছা
রাঙ্গলের ভিতরেও কিন্তু আমরা ক্যাটালগ করে দিচ্ছি এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
জি জি, সব ক্যাটালগ সহ পাবেন। একদম রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে দিব, মাত্র ছয়শো চল্লিশ টাকা করে কিন্তু আমরা এই রাঙ্গলিগুলো দিচ্ছি, মাত্র ছয়শো চল্লিশ।
দেখেন মাত্র ছয়শো চল্লিশ। ওয়াও, দেখেন অসাধারণ।
এটা সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আমরাই সেল করছি ভাই এর আগে।
আচ্ছা আচ্ছা,
জি জি, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ছয়শো চল্লিশ টাকা থাকবে একদম।
জি, ছয়শো চল্লিশ রাঙ্গুলি,
জি জি, একদম হোলসেল রেট ভাই। যারা দুই তিন হাজার করে মাল নেয় তাদেরকেও কিন্তু ছয়শো চল্লিশ টাকা না, ছয়শো পঞ্চাশ টাকা ধরছি, কিন্তু আপনার ভিডিওতে আজকে বলে দিচ্ছি ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশটা। বিডি প্রাইসের কথা বললেই কিন্তু ডিসকাউন্ট।
জি জি, ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই দেখেন আরেকটা
উন্নাটা দেখেন মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি অনেক ভালো ভাই, জাস্ট হাই কোয়ালিটির প্রোডাক্ট, হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন, ওয়াও,
আপনি যদি অন্য কোথাও থেকে রাঙ্গলি নেন, আটশো টাকা দিয়ে রাঙ্গলি নেবেন, তারপর আমাদের কাপড়ের সাথে বহরের কাপড় মাপ দিবেন, ইনশাল্লাহ মিলবে না, গ্যারান্টি।
জি, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি একদম।
আমাদের মেশিন হচ্ছে হাই কোয়ালিটির মেশিন, এগুলো আপনার ভালো বহরের কাপড় দিয়ে দিয়ে আমরা প্রস্তুত করছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই দেখেন, এই যে এগুলো আমাদের নিজস্ব মেশিনের প্রোডাক্ট প্রিন্ট করানো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আমাদের নিজস্ব ডিজাইনার, নিজস্ব ডিজাইনার এবং ডিজাইনগুলো আমাদের নিজস্ব।
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন
মাশাআল্লাহ, প্রত্যেক ডিজাইনের কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন।
জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছে আমাদের, ঠিক আছে।
আপনি শুধু আমাদের শপে আসেন, দেখে নিয়ে যান, হাতে ধরে দেখে নিয়ে যান।
এই অন্যটা একদম সফট।
জি জি, একদম ডিজিটাল প্রিন্ট রাঙ্গলিগুলো।
রাঙ্গুলি দেখছেন, মন কারা ডিজাইন সব। এই
ডিজাইন দেখালে ভাই পুরো রাত শেষ হয়ে যাবে, তবু আমার ডিজাইন শেষ হবে না।
এটা রাঙ্গুলি তাই না?
জি জি, রাঙ্গলি।
ওয়াও, সুন্দর একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন।
উন্নাটা আরো সুন্দর ভাই।
এই দেখেন সে অসাধারণ কিন্তু।
জাস্ট একটু শপে আসেন, আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, সব দেখাইতে পারতেছি না ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে।
জি,
এবার আপনাকে এই পাশে নিয়ে যাই, আমি ডিজিটালের একটা কালেকশন দেখাই দিই, গরমের একদম আরামদায়ক একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এটার নাম কি ভাই?
জি জি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের। এটা আপনি লোন, ডিজিটালের লোন, ডিজিটাল বলে আমরা বিক্রি করি, আমরা লিখলেও ডিজিটাল।
লোন কালেকশন। আচ্ছা আচ্ছা
আপনি যদি সাইডে ফলো করেন জমজম লেখা, জমজমের কিন্তু আমাদের আরও প্রোডাক্ট আছে, কিন্তু এটা হচ্ছে ডিজিটাল লেখে বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন
আর এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে গরমের একদম সফট আরামদায়ক একটা প্রোডাক্ট।
চরম আরাম। হ্যাঁ, এই দেখেন চমৎকার ডিজাইন দেখেন।
জি জি, একদম আরামদায়ক একটা প্রোডাক্ট। এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাবেন, আমাদের সব প্রোডাক্টের কিন্তু কালার আছে ভাই, যেগুলো আমি এক পিস এক পিস দেখাচ্ছি এগুলো সবগুলোর কিন্তু কালার আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কোনো কাজ নাই, এর আগে কিন্তু এই ডিজাইন দেখাচ্ছি কাজ করা, এটা কিন্তু কাজ ছাড়া ডিজিটালের উপরে।
আচ্ছা আচ্ছা,
এগুলো একদম সফট আরামদায়ক প্রোডাক্ট ভাই, একদম কিং সাইজের উন্না থাকতেছে।
দেখেন দেখেন ভাই, সেই ডিজাইন তো ভাই।
আর আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, এগুলোর কাস্টমার রিভিউ অনেক ভালো ভাই।
আচ্ছা আচ্ছা,
কমফোর্টেবল ড্রেস নিতে গেলে গরমে যদি আপনি কমফোর্টেবল ড্রেস পরতে চান তাহলে এই প্রোডাক্টগুলো আপনাকে নিতে হবে।
চমৎকার ডিজাইন দেখেন, দেখার মতো ডিজাইন।
একদম কিং সাইজের হিট হিট ডিজাইনগুলো কিন্তু আমি আপনাকে দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলো মিতা ফ্যাশনে, আপনি অরিজিনাল সিল দেখবেন, সিলটা একটু ফলো করেন ভাই, সিলটা একটু ফলো করেন।
এই দেখেন, নিতে পারবেন না।
জি জি, মিতা ফ্যাশন।
আচ্ছা
এগুলো কিন্তু আমরা একদম একটা রিজনেবল প্রাইস দিব এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো প্রবলেমের জন্য ছয় মাস এক বছর পরেও ব্যাক দিতে পারবেন। জি জি, এগুলো কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা আসবেন শপে, শপে আসলে হাতে ধরলে বুঝতে পারবেন এটা ক্যাটাগরি কি।
আচ্ছা আচ্ছা, এগুলা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
মাশাআল্লাহ, বাজার চ্যালেঞ্জিং একটা রিজনেবল প্রাইস আপনাদের জন্য আমি রাখবো। আপনি যদি বাজারে কারো থেকে কমে আমার এই প্রোডাক্টগুলো নিতে পারেন, কোম্পানির সিলটা একটু দেখান, প্রত্যেকটাই সিল থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি সিল পেয়ে যাবেন।
জি, এই দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন,
অরিজিনাল প্রোডাক্ট কিনে আপনি সিল দেখে তারপরে পারচেস করবেন।
রাইট।
আমার থেকে কম প্রাইসে যদি কেউ দিতে পারে, আপনি কমেন্টে একটু লিখে যান যে ভাই এই অমুক দোকানে এর থেকে কমে পাইছি, চ্যালেঞ্জ করে বিক্রি করতেছি প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
লাভ করা আবির ফ্যাশনের উদ্দেশ্য না, আবির ফ্যাশনের উদ্দেশ্য হচ্ছে কাস্টমারকে ভালো মানের প্রোডাক্ট দেওয়া, কাস্টমারকে ব্যবসায় আগ্রহী হওয়ার জন্য, ব্যবসা নতুন করে শুরু করার জন্য সুযোগ দেওয়া।
এই দেখেন। আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস রাখতেছি মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে, যেটা বাজারে কোথাও কোনো মূল্যে সম্ভব না কারো পক্ষে দেওয়া।
মাত্র পাঁচশো টাকা করে। দেখেন দেখেন, মাত্র পাঁচশো টাকা, কি চমৎকার ডিজাইন।
জি জি, তারপরেও আবির ফ্যাশন হাউস যে সুযোগটা আপনাদেরকে দিচ্ছে কালার চয়েস করার, সেটা তো থাকছেই।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন মিলিয়ে নিতে পারবে।
আপনি আসেন আমাদের শপে, হাতে ধরে দেখে নেন অথবা হোয়াটসঅ্যাপের মতো ভিডিও কল দেন, প্রায় দুইশোর উপরে ডিজাইন দেখাইতে পারবো এবং প্রত্যেক ডিজাইনে পাঁচটা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু পাক্কা আড়াই গজ করে স্যালোয়ার কাপড় পাচ্ছেন, একদম সুতি কাপড়।
সেলোয়ার কাপড় আছে। এই দেখেন, দাম হয়েছে মাত্র পাঁচশো টাকা পাইকারি বেড়েছে, ঠিক আছে।
জি জি, মাত্র পাঁচশো টাকা। জি জি, আরও হিউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট একটু আমাদের শপে আসবেন, এসে ঘুরে দেখে আমাদের প্রোডাক্টগুলো হাতে ধরে একটু দেখবেন যে কোয়ালিটি কেমন এবং ডিজাইনগুলো খুলে দেখবেন।
চমৎকার সব কালেকশনগুলো। জি, আচ্ছা আচ্ছা, এই দেখেন,
প্রত্যেকটা ডিজাইন খোলার পরে অসম্ভব সুন্দর লাগবে আপনার।
রাইট।
আপনি যদি পঞ্চাশ হাজার টাকা নিয়ে মোকামে আসেন, আমার কাছে যদি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন, আর পঞ্চাশ হাজার আপনার কন্ডিশন হয়ে যাবে, কারণ আপনি ডিজাইন বাদ দিতে পারবেন না, এটা নেবো না ওইটা নেবো, ওইটা নেবো না ওইটা নেবো, নিতে নিতে আপনার দেখা যাবে যে অ্যামাউন্ট ক্রস করে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্ট দেখলেই পছন্দ হবে আর কি।
জি জি, আপনি হ্যাঁ হ্যাঁ জয় ভাই একটু এদিকে আসেন, এদিকের প্রোডাক্টগুলো একটু দেখাই দিই।
জি
আমরা সব ব্র্যান্ডিং প্রোডাক্ট সেল করি নাসওয়ান বুটিক্সের ভিতরে।
জি, আচ্ছা আচ্ছা
জি জি, একদম রিজনেবল প্রাইস দিব, হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু বাজারের একদম চ্যালেঞ্জিং প্রাইসটা দিচ্ছি, বারবার আমি বলে দিচ্ছি বাজারের চ্যালেঞ্জিং প্রাইস। আপনি যদি কখনো বান্টি বাজার এসে থাকেন তাহলে যাচাই করে দেখবেন আমাদের প্রাইস রেটটা রেটটার সাথে বনে কিনা, বাজারের অন্য সবার থেকে আমরা কম দিচ্ছি কিনা।
ওয়াও, জি, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
দেখেন, ওর মাই গড, চমৎকার একটা ডিজাইন ভাই।
একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো, এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে ভাই।
অসাধারণ ভাই, সেই ডিজাইন, ডিজাইনটা হেভি লাগছে দেখেন।
জি জি, এবং আমরা এটার রেটও কিন্তু একদম রিজনেবল করে দিচ্ছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা
সারা বাজার চ্যালেঞ্জিং, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছি। এই প্রোডাক্টগুলো আপনাকে আমাদের রেটের থেকে কমে কেউ দিতে পারবে না। আপনি চাইলে আমাদের শপে আসতে পারেন, অথবা আপনি ভিডিও কল দিয়ে প্রত্যেকটা প্রোডাক্টের পাঁচটা করে কালার আছে, আপনি ইচ্ছা মতো নিতে পারেন।
জি,
আর আপনি চাইলে পেটি পেটিও নিতে পারেন, তবে বারো পিসের নিচে কেউ অর্ডার করবেন না।
আচ্ছা, যার যেমন পুঁজি আর কি। আচ্ছা আচ্ছা
আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, কেউ বলবেন না যে ভাই আমাকে দশ পিস দেন, আমি কষ্ট পাই, কারণ আমার রুল হচ্ছে বারো পিসের।
আচ্ছা আচ্ছা, বারো পিসের।
ইনশাল্লাহ সবাই বারো পিস করে অর্ডার করবেন।
এই দেখেন,
কমপক্ষে যারা নতুন আছেন কমপক্ষে বারো পিস অর্ডার করবেন। এগুলো একদম রিজনেবল প্রাইস কিন্তু আবির ফ্যাশন হাউজে আপনাদেরকে দিচ্ছে। দেখেন আরেকটা ডিজাইন,
আচ্ছা এইটা ডিজাইন দেখেন,
জাস্ট ঝটপট করে আমরা আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে এবং প্রত্যেকটাই কিন্তু হ্যাঁ হ্যাঁ একটা ডিজাইনই কিন্তু অনেক অনেক বেশি সুন্দর,
ডিজাইন আপনি স্ক্রিনশট দিতে পারেন, যার যার পছন্দ সে স্ক্রিনশট দেবেন, ঠিক আছে? স্ক্রিনশট। ওয়াও, অসাধারণ সব কালেকশন দেখার মতো। দেখেন ডিজাইন দেখলে মন ঠান্ডা,
সবই কিন্তু ইউনিক ডিজাইন ভাই। এই দেখেন, এই এই প্রিন্টের একটা রাঙ্গলি কিন্তু আমরা সেল করছি এর আগে।
অসাধারণ ডিজাইন কিন্তু দেখছেন, ডিজাইন আনকমন ডিজাইন। আচ্ছা আচ্ছা, এখন এই যে সুতির ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, এখন একদম পিওর সুতির ভিতরে চলে আসছে।
এই দেখেন চমৎকার, দেখেন চমৎকার ডিজাইন তো ভাই।
এই দেখেন ওড়নাটা ভাই, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন। মাশাআল্লাহ ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি ভাই, এবং ইউনিক ডিজাইনগুলোই আমরা সেল করি।
আচ্ছা আচ্ছা
মাশাআল্লাহ আমাদের প্রোডাক্ট নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, বাজারে সময় উপযোগী নিত্য নতুন ডিজাইনগুলো কিন্তু আমরা সবসময় নিয়ে আসি। আপনারা যারা আমাদের শপে আসবেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন ডলে আছে, মাশাআল্লাহ এটা কিন্তু রানিং হিট একটা প্রোডাক্ট, হিউজ পরিমাণ চলতেছে বর্তমান বাজারে।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনারা আসেন শপে, শপে এসে দেখে নেন আমাদের প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা
আবির ফ্যাশনে আসলে আপনাকে আর টেনশন করা লাগবে না চয়েস নিয়ে, আপনার চয়েসেবল ড্রেসের থেকে অতিরিক্ত দেখাই দিব আমি।
আচ্ছা আচ্ছা,
দেখেন কোয়ালিটি ফুল, একদম ইউনিক কালেকশন, এটা আপনি বুঝতে পারবেন না ডিজিটাল না সুতির ভিতরে দেখাচ্ছি।
এই দেখেন ইউনিক কালেকশন। আচ্ছা আচ্ছা
মাশাআল্লাহ মানুষের ডিজিটালের কোয়ালিটির থেকে আমার সুতির কোয়ালিটি ভালো পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
এক ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে আবির ফ্যাশনে আসতে হবে, এবং আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেন বা না নেন, আমার প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী রেটটা কি রাখছি, আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কতটুকু জিততেছেন বা কতটুকু ঠকতেছেন, এটা দেখার জন্য হলেও একবার আমার শপে আসেন, ইনশাল্লাহ আপনি খুশি হবেন। কাস্টমারকে খুশি করে দেওয়াই কিন্তু আবির ফ্যাশন হাউজের লক্ষ্য। আপনারা আমাদের শপে আসেন, শপে আসলে দেখা হবে, কথা হবে, লেনদেন প্রোডাক্ট নেন না নেন সেটা হচ্ছে পরের কথা। আগে আসেন ভাই হিসেবে, ভাইয়ের শপে আসেন, দেখে যান। আমাদের শোরুম সপ্তাহে সাত দিনে সাত দিনই কিন্তু খোলা থাকে, আপনারা যে কোনো দিন আমাদের শপে আসতে পারেন। দোকান চিনতে, শোরুম চিনতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জেনে নেবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Narayanganj Banti Bazar Ashraf Ali shopping complex.